কলকাতা 19 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসেরও যুব উদ্যোগে প্রাক্তন ওয়ার্ডের পৌরপিতা সুব্রত হালদার ও প্রাক্তন বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি স্মরণ শঙ্কর হালদার লেন বিরাট রক্তদান শিবির এবং বস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের শিশু ও নারী কল্যাণ দপ্তর মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ওয়ার্ডের পৌরমাতা শিখা সাহা, ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মনাংশু চ্যাটার্জি, ওয়ার্ডের যুব কংগ্রেসের সভাপতি রাজীব মিত্র এবং মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের জিএস শুভজিৎ মিত্র, ওয়ার্ডের বিভিন্ন নেতা নেতৃত্বরা। তারই কিছু ছবি আমাদের ক্যামেরায়। কলকাতা থেকে রিপোর্ট সুমিতা পাল।
সবার প্রিয় অভিভাবিকা শ্যামপুকুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীমতী ডাক্তার শশী পাঁজা মহাশয়। রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন আমাদের উনি সকলের নয়নের মণি, সবার প্রিয় অভিভাবিকা শ্যামপুকুর বিধানসভার জনপ্রিয় বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু সমাজ কল্যাণ দপ্তর মাননীয় মন্ত্রী শ্রীমতী ডাক্তার শশী পাঁজা মহাশয়া। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমরা ঘুরিয়ে দেবেন এদিকে।
এই ওই বুকিং আছে এখানে, এই পাখাটা ছাড়ো না ওদের জন্য।
হ্যাঁ ম্যাডাম।
এই এখানে পাখাটা ছেড়ে দাও সবাই ডোনারদের জন্য। Thank you. এই পাখা ছেড়ে দিও ডোনারদের জন্য। তুমি ভলেন্টিয়ার? ভলেন্টিয়ার।
আমি তাকে ধন্যবাদ জানাই। ব্লক সভাপতি শ্রী মোনাংশু চ্যাটার্জি আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের উত্তর কলকাতা INTTUC সহ সভাপতি, আমাদের খুব প্রিয়, আমাদের খুব প্রিয় কিন্তু অনঙ্গ দাস, শ্রী অনঙ্গ ঘোষ, এবং আমাদেরই অনেক প্রিয় আরেকজন, তিনি হচ্ছেন সম্পাদক, তাই তো, জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক উত্তর কলকাতা INTTUC, এবং আরো অনেক কিছু। তিনি একজন বিশিষ্ট আইনজীবী, তিনি ম্যারেজ রেজিস্ট্রার, তাকে ছাড়া মোটামুটি চলবে না, শ্রী ইন্দ্রজিৎ চ্যাটার্জি আছেন। মাননীয় পৌর মাতা পূজা পাঞ্জা, আমার বড় মেয়ে, এবং আছেন আমাদের 17 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অবশ্যই মনদা আছেন, এবং আছেন সকলেই আমাদের সকল প্রিয়জন সংগঠনের ভাই এবং বোনেরা আছেন আপনারা, এবং অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা রয়েছেন, কারণ আজকে শীত কম্বল বিতরণ, কিন্তু আমার মনে হচ্ছে আজকে তারা বলবেন আর আমার শীতের কম্বল লাগবে না, যা রোদ্দুর বেরিয়েছে।
তবু আমরা আজকে দেবই দেব, কিন্তু আজকে যাদেরকে উৎসর্গ করে এই রক্তদান শিবির প্রতি বছরই হয় শঙ্কর হালদার লেনেতে, তারা হচ্ছেন আমাদের প্রিয় তারক বন্দ্যোপাধ্যায়, আমাদের মধ্যে নেই, প্রয়াত
19 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের পরম শ্রদ্ধেয় প্রয়াত জননেতা স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তারক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত হালদারের
বাচ্চু হালদার মানে সুব্রত হালদার, তিনিও অত্যন্ত মানে আমি দেখেছি তাকে নতুন নতুন যখন বিধায়ক হয়েছিলাম এসেছিলাম এবং তাকে দেখেছিলাম পৌর প্রতিনিধি, তারও আগে ছিল, কিন্তু আমার সমর্থনে সর্বত্র প্রচার করা, তারপরে হঠাৎ সে চলে গেল, হঠাৎ তারকদাও চলে গেল।
স্মরণে আজ এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন আমাদের সকলের নয়নের মণি, সবার প্রিয় অভিভাবিকা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু সমাজ কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীমতী ডাক্তার শশী পাঁজা মহাশয়া।
কিন্তু দেখুন, সংগঠন সবসময় মনে রাখে, তাই রক্তদানের মধ্যে দিয়ে মনে রাখা, এর চেয়ে পূর্ণ কাজ হতে পারে না।
উপস্থিত রয়েছেন 8 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী পূজা পাঁজা মহাশয়া। উপস্থিত রয়েছেন 19 নম্বর ওয়ার্ড এই জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী শিখা সাহা মহাশয়া।
আজকে যারা রক্তদান করছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই যে তারা আজকে এই সুন্দর সেলফলেস সার্ভিস যেটাকে বলে সমাজের জন্য করছে, সুস্থ সমাজ গঠনে মানুষ সকলেই সুস্থ থাকুক।
উপস্থিত রয়েছে 19 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন চ্যাটার্জি।
ধন্যবাদ, নমস্কার। কৌশিক এবং সঞ্জয় দা দুজনেই খুব সুন্দর সঞ্চালনা করেন, সকলেই আছেন, আমি আলাদা নাম বললাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ এবং নমস্কার।
এবার ধন্যবাদ জানাই ডাক্তার শ্রীমতী শশী পাঁজা মহাশয়াকে, তাকে বরণ করে নেবেন উত্তরীয় পরিয়ে 19 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী শিখা সাহা মহাশয়া তাকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় পরিয়ে এবং হাতে পুষ্পস্তবক তুলে দেবেন শ্রীমতী শিখা সাহা মহাশয়া। এবারে পূজা পাঁজা মহাশয়াকে উত্তরীয় পরিয়ে বরণ করে।
করে দিচ্ছি, দাঁড়ান একটু দাঁড়িয়ে যান। এনাকে একটু আগে করে দিন। এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, যাবো। 19 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী শিখা সাহা এবং 8 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী পূজা পাঁজা মহাশয়া, পৌরমাতা ডাক্তার শশী পাঁজা, মন্ত্রী ডাক্তার শশী পাঁজার উদ্যোগে কম্বল চাদর বিতরণ করছেন। উপস্থিত রয়েছেন।
হ্যাঁ, জননেতা সুব্রত হালদার এবং আরেকজন আছে, কি আছে, তারক ব্যানার্জি, যে সিটিতে যে রক্তদান শিবির এবং এখানে প্রচুর মানুষের উপস্থিতি, পাশাপাশি শীত বস্ত্র প্রদান, কি বলবেন ব্যাপারে?
আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করে থাকি, যেটা আমাদের অঞ্চলের মাননীয় বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন আর সুব্রত হালদার, উনিও এখানকার জনপ্রতিনিধি ছিলেন। তো ওনাদের স্মরণ করার জন্য আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। তারা যে কাজটা করে গেছে সমাজে মানুষের জন্য, সেই জন্যই তাদেরকে স্মরণ করা। শুধু একটু ফুল দিয়ে স্মরণ করলে মনতৃপ্তি হবে না, সেই জন্য আমরা ব্লাড দিয়ে, রক্ত দিয়ে, সেই রক্তটা যে আমি আজকে রক্ত দিলাম, সেই রক্তটা একটা মানুষের কাজে লাগবে। এই কাজটার মাধ্যমে আমরা তাদেরকে আজকে স্মরণ করতে চাই। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ওনারা যে প্যাকেজ এনেছে সেই প্যাকেজ শেষ হয়ে গেছে। এত ডোনার, মানে ওনাদের যে মানুষ ভালোবাসে তার প্রমাণটা মানে এখানে চিত্রটা সেটাই দাঁড়াচ্ছে। তো আমাদের মধ্যে দেখেছিলেন তো আমাদের মাননীয় মন্ত্রী, অঞ্চলের বিধায়ক শশী পাঁজা, তিনিও এসেছেন, বক্তব্য রেখে গেছেন।
মন্ত্রী পূজা পাঠ,
পূজা পাঁজা সহ আমাদের বাবলুদা, মনাদা, প্রত্যেকে, রাজেশ সিনহা, প্রত্যেকে এসে তাদেরকে স্মরণ করে গেছেন। তো এই প্রোগ্রামটা আমরা ঠিক এই সময়ে করি, আর সেই তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই কম্বল বিতরণ করি। অসহায় মানুষের হাতে একটা কম্বল আমরা তুলে দিই।
কতজন মানুষ আছে কম্বল পেলেন আজকে?
হ্যাঁ,
কতজন মানুষ কম্বল পেলেন?
এখন ইতিমধ্যে হয়ে গেছে তো প্রায় 100-র ওপর হয়ে গেছে। এখনো আছে, এখনো আছে, অনেক অনেক মানুষ আছে। আমাদের চলবে, এটা চলতে থাকবে, বিকেল পর্যন্ত এই বিতরণটা আমাদের চলতে থাকবে।
ধন্যবাদ। মেয়রের প্রোগ্রাম যেতে হবে খিদিরপুরে।